ক্রিয়েটিভ ওয়ার্ল্ড থেকে আবার দেখলাম যে UI/UX ডিজাইনের দিকেও আপনার হচ্ছে একটা ভালো দখলদারিত্ব আছে। সো এই ট্রানজেকশনটা কিভাবে হয়েছিল এই সম্পর্কে যদি একটু আমাদের অডিয়েন্সকে একটু জানাতেন।
আচ্ছা, এটা ইন্টারেস্টিং ব্যাপার। ব্যাপার হইতেছে যখন ইউনিভার্সিটি, হ্যাঁ, তখন প্রোগ্রামিং হিরোর সাথে কাজ করতে শুরু করলাম অ্যান্ড অ্যাডমিশন পিরিয়ডে তো অনেক জায়গায় এক্সাম দিলাম, কোথায় চান্স পাইলাম না। তারপরে বললাম যে ওকে, যে একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে গেলাম। যেহেতু হচ্ছে ইঞ্জিনিয়ারিং প্রতি বেশ একটা আক্রোশ ছিল অ্যান্ড প্রোগ্রামিং বেশ ভালো, মোটামুটি বেশ ভালো বলতে মানে একটু ইন্টারেস্ট ছিল আর কি। সো দেখলাম ওকে, সিইসি একটা ভালো অপশন, যদিও সিইসি এখন একদমই খুবই সরকারি একটা সাবজেক্টের মধ্যে হয়ে গেছে, সবাই নিচ্ছে, বাট আমার একটু ইন্টারেস্টের জায়গা থেকে আর কি সিইসিটা নেওয়া। তো তখন 2022-তে আমি হচ্ছে যে ভর্তি হই একটা প্রাইভেট ইউনিভার্সিটি সিএসসিতে। তখন আবার সেই একই আমার পার্ট টাইম রিমোট জবটাও চলতেছিল প্রোগ্রামিং হিরোর সাথে, অ্যান্ড পাশাপাশি সিএসসিতে পড়াশোনা চলতেছে। তো এটা চলতে চলতে একটা সময় মনে হলো যে হ্যাঁ, আমি তো যেটা করতেছি পড়তেছি একটা জিনিস, আমার এখানেও বেশ ভালো টাইম যাচ্ছে। তো আমি যদি আমার সারাদিনটাকে চিন্তা করি, আমার ইউনিভার্সিটি প্রায় 6 ঘন্টার মতো চলে যাচ্ছে, এখানে এসে আবার আমি 6 ঘন্টা 8 ঘন্টা দিচ্ছি, বাট আমি দুইটাতে সিঙ্ক আপ করতে পারতেছিলাম না, কানেক্টিভিটি। তো তখন মনে হইলো যে আমি চিন্তা করতেছিলাম তখন ক্রিয়েটিভ ফিল্ড ছেড়ে দিয়ে পুরোই কোডিং ফিল্ডে চলে যাব। ইউনিভার্সিটির প্রথম দুইটা সেমিস্টার ওইটাই দ্বিধাদ্বন্দ্বে ছিলাম যে আসলে কি আমি ডিজাইনে কন্টিনিউ করবো নাকি হচ্ছে যে আমার কোডিং রিলেটেড জিনিসপাতিতে পুরো ড্রাইভ করবো। তো ওইটা আসলে দুইটা সেমিস্টার ধরে এই দ্বিধাদ্বন্দ্বের মধ্যেই আমি জাস্ট তাও ডিজাইন ছাড়তেছিলাম না, ডিজাইন চলতেছিল, রিমোট জবটা চলতেছিল অ্যান্ড পড়াশোনা চলতেছিল, অ্যান্ড মোটামুটি ভালো ইউনিভার্সিটি ফার্স্ট দুই তিনটা সেমিস্টারও বেশ ভালো কন্টেস্টগুলো পার্টিসিপেট করছিলাম, বেশ ভালো স্কোরও ছিল, মানে প্রবলেম সলভিং এ, মানে সি সি প্লাস প্লাস এর মোটামুটি মোটামুটি ভালো একটা স্টেজ ছিল, ইন্টারমিডিয়েটের মতো চলে, ইন্টারমিডিয়েট লেভেলের পর্যন্ত চলে গেছে বলা চলে।
আচ্ছা।
তো তারপরে ভাবলাম যে না, যেহেতু ডিজাইনটা প্রায় আমি লাস্ট 3 বছর ধরে করতেছি অ্যান্ড ওইটা আসলে ছাড়তে পারতেছিলাম, এটা একটা ইমোশনের জায়গা হয়ে দাঁড়াইছে। তো ভাবলাম যে না, আমি ডিজাইনেই থাকবো, এখন আমার সিএসসি রিলেটেডের সাথে কোনটা কানেকশন যায় ডিজাইন রিলেটেড। তারপরে আমি বুঝতে পারলাম যে, তারপরে আমি খুঁজে খুঁজতে আর কি পাইলাম যে ইউআইএক্স বলে একটা টার্ম আছে অ্যান্ড ওইটা হইতেছে যে highly connected with the CSE term. So then ওটা এক্সপ্লোর শুরু করলাম।
O.
সো ওইটা এক্সপ্লোর করতে করতে আর কি মনে হলো যে না, ওকে, আমার গ্রাফিক্স থেকে আমার ইউজার সাইকোলজি অ্যান্ড ইউজার সাথে ইন্টারাকশন অ্যান্ড আমরা একটা ডিজাইন করতেছি, এই ডিজাইনের মিনিংফুল হচ্ছে। গ্রাফিক ডিজাইন হচ্ছে আমার কাছে মনে হয় গ্রাফিক ডিজাইন এর মধ্যে বিশাল ডিফারেন্সটা হচ্ছে, গ্রাফিক ডিজাইন আমরা একটা সার্টেন বা একটা ক্যাম্পেইনকে রিপ্রেজেন্ট করে করি, বাট একটা প্রোডাক্ট যখন বিল্ড করি পুরো আমি কিন্তু লাইফ সাইকেলের জন্য, পুরো লাইফ সাইকেলের জন্য বানাচ্ছি। তো আমার কাছে ওই জিনিসটাই বেশি হুক করছে যে আমি একটা ডিজাইন করতে যেটা লং টার্ম সাস্টেইন করতেছে অ্যান্ড এটা interact with the user, interact with the people person in the long term. So দুইটা কনসার্ন থেকে আর কি আমার ইউএক্স প্রতি ড্রাইভ করা, এই আর কি।